আপনি কি ইউটিউবে ভিডিও আপলোড করছেন বাট আপনার ভিডিওতে ভিউজ আসছে না, সাবস্ক্রাইবও বাড়ছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি শেয়ার করব ইউটিউবের 10টি গোপন টিপস যা ফলো করলে আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করবে। 10 নাম্বার টিপসটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি 10 নাম্বার টিপসটি না দেখেন তাহলে এই ভিডিও দেখা পুরোটাই বৃথা যাবে। তাই আপনাকে বলছি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, আশা করছি আপনার কাজে আসবে। চলো মূল ভিডিও শুরু করি। টিপস নাম্বার 1, নিয়মিত আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করুন। নির্দিষ্ট সময় ধরে নিয়মিত ভিডিও আপলোড করলে সাবস্ক্রাইবদের মাঝে আস্থা তৈরি হয়। ফর এক্সাম্পল, আপনি আজকে ভিডিও আপলোড করছেন সন্ধ্যা 7টা বাজে, কিন্তু কালকেও ঠিক সন্ধ্যা 7টা বাজে ভিডিও আপলোড করতে হবে। এবং আপনি প্রতি সপ্তাহে একটা ভিডিও আপলোড করবেন, অথবা প্রতি 15 দিনে একটা ভিডিও আপলোড করবেন, অথবা প্রতি মাসে একটি ভিডিও আপলোড করবেন, অথবা 2 দিন পর পর একটি ভিডিও আপলোড করবেন। এই রকমভাবে আপনি আপনার ভিডিও আপলোড করার টাইমটি সেট করতে হবে। টিপস নাম্বার 2, ভিডিওর শিরোনামটি আকর্ষণীয় করুন। দর্শক যদি ইউটিউবে কোনো সার্চ করে, সার্চ করার পরে আপনার ভিডিও যেন সবার উপরে চলে যায়, এরকম একটি টাইটেল আপনার ভিডিওতে যুক্ত করুন। টিপস নাম্বার 3, ভিডিওর থাম্বনেল প্রফেশনাল ও এইচডি করতে হবে, যা দর্শকদের চোখে পড়ে। আপনার ভিডিওর থাম্বনেল যত আকর্ষণীয় হবে, আপনার ভিডিওতে দর্শকের ক্লিক বেশি পড়বে। এতে আপনার ভিডিওর ভিউজ বাড়বে এবং ওয়াচ টাইম বাড়বে এবং আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করবে। টিপস নাম্বার 4, ভিডিওর শুরুতে দৃষ্টি আকর্ষণ করুন। প্রথম 10 থেকে 15 সেকেন্ড দর্শকদের মনোযোগ ধরে রাখতে হবে। টিপস নাম্বার 5, ভিডিওতে ভ্যালু দিন। আপনার ভিডিওর এডিটিং সুন্দর করুন, এতে দর্শকদের মন আপনার ভিডিওতে থাকবে এবং বিনোদনমূলক, শিক্ষামূলক বা সমাধানমূলক ভিডিও তৈরি করুন। টিপস নাম্বার 6, ভিডিওর শেষে কল টু অ্যাকশন দিন। দর্শককে সাবস্ক্রাইব করতে বলুন, ভিডিও শেয়ার করতে এবং কমেন্ট করতে বলুন। এতে আপনার ভিডিওর রিচ আরও বেড়ে যাবে। টিপস নাম্বার 7, ভিডিওর ডিসক্রিপশন ও ট্যাগ ভালোভাবে দিন। ভিডিওর সম্পর্কে বিস্তারিত বলুন এবং রিলেটিভ কিওয়ার্ড যুক্ত করুন। এতে আপনার ভিডিওর ইমপ্রেস বাড়বে, ভিডিও সার্চ র্যাঙ্কে চলে যাবে। টিপস নাম্বার 8, ভিডিওর জন্য প্লেলিস্ট তৈরি করুন। একই ধরনের ভিডিও একসাথে রাখলে দর্শক একটার পর একটা ভিডিও দেখবে, এতে আপনার চ্যানেলে ওয়াচ টাইম বাড়বে। টিপস নাম্বার 9, আপনার ভিডিওতে দর্শকরা যা কমেন্ট করবে সেই কমেন্টের রিপ্লাই দিন। এতে আপনি দর্শকদের মন আকর্ষণ করতে পারবেন এবং আপনার চ্যানেলের প্রতি আগ্রহ বাড়বে। এই ভিডিওর 10 নাম্বার টিপসটি খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ দিয়ে শুনুন। ইউটিউব অ্যানালাইটিক্স মনিটর করুন। কোন ভিডিও কেমন চলছে, কোন থাম্বনেলে বেশি ক্লিক পাচ্ছে, এইসব বিশ্লেষণ করে পরবর্তী ভিডিও তৈরি করুন। এতে আপনার ভিডিও দ্রুত ভাইরাল হবে, আপনার চ্যানেলে দ্রুত সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন, ভিডিওতে ভিউজ গেইন করতে পারবেন। এই 10টি টিপস খুবই গুরুত্বপূর্ণ, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনি অনেক উপকৃত হবেন। আমি বলছি, আমাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনার অনেক উপকার হবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।